রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বিন্দাস লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আবার বেরিয়ে পড়েছি একদিনের যাত্রায় জঙ্গিপুর থেকে নবদ্বীপ ধাম। স্টেশন থেকে নেমে আমরা টোটো ধরে পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপ খেয়াঘাটের সামনে। টোটো ভাড়া নিয়েছিল পার হেড 20 টাকা করে। এখানে আমরা মানে আমি আর আমার সঙ্গসাথী আমার পতিদেব। চলো যেতে যেতে তোমাদেরকে কিছু কথা বলি। মায়াপুর ধাম হল শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে খ্যাত। মায়াপুরের মূল আকর্ষণ হল চন্দ্রোদয় মন্দির। 35 তলা বাড়ির সমান উঁচু এই ISKCON মন্দির। এই ISKCON মন্দির হল পৃথিবীর সব থেকে উঁচু হিন্দু মন্দির। নবদ্বীপ থেকে মায়াপুর ফেরিঘাট যাওয়ার জন্য প্রয়োজন নৌকো বা লঞ্চ। প্রায় অনেক ভিড়ভাট্টা এড়িয়ে পার হেড 10 টাকার বিনিময়ে উঠে পড়েছিলাম লঞ্চে মায়াপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। কথায় আছে এই ISKCON মন্দিরটি মিশরের পিরামিডের থেকে অনেকটাই উঁচু। সমীশীল প্রভুনাথের একান্ত চেষ্টায় মায়াপুর ধামে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসে আমাদের লঞ্চ। এরপর আমরা তাড়াহুড়ো করে লঞ্চে উঠে পড়ি। এখানে অনেক সুরক্ষা সহকারে লঞ্চে বা নৌকায় ওঠানামা এবং যাতায়াত করানো হয়। এই জলপথের যাতায়াত সুবিধাটি সকাল 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত থাকে। এখানে অনেক দেশ বিদেশের মানুষও বেড়াতে আসে। প্রকৃতির সৌন্দর্য এতটাই সুন্দর এবং আশ্চর্যজনক, চোখে না দেখলে বোঝাই যায় না। প্রকৃতির সৌন্দর্য আশ্চর্যজনক কেন বললাম সেটাই চলো দেখাই। মায়াপুর যাওয়ার জন্য আমাদের দুটি নদীর সম্মুখীন হতে হয়, একটি ভাগীরথী এবং জলঙ্গি। জলঙ্গির হল গঙ্গার একটি শাখা। এবার ভাবছো এতে আশ্চর্যের কি হলো? আশ্চর্যর এটাই যে একটা জলবাহনেই আমরা দুটো নদী পার করব। দুটো নদীর মিলিত জায়গাটি আমরা স্পষ্টভাবে দেখতে পাবো এবং বুঝতেও পারবো।
ভাগীরথীর জলটি হলো ঘোলাটে এবং জলঙ্গিরের জলটি হলো কালো। এই দুটি নদী মিলিত হলেও জল কখনোই মিলিত হয় না। কথা বলতে বলতে পৌঁছে গেছি মায়াপুর। ফেরিঘাট থেকে মন্দির কয়েক মিনিটের রাস্তা। আপনারা টোটোতে করেও যেতে পারেন এবং রাস্তার আশেপাশে মন্দির দেখতে দেখতে পায়ে হেঁটেও যেতে পারেন। টিফিন করে নিয়ে পার হেড 10 টাকার বিনিময়ে টোটো ধরে নিলাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এই মায়াপুর জায়গাটির তখনকার দিনে নাম ছিল মিয়াপুর। মিয়াপুর নাম বদলে রাখা হয় মায়াপুর। এখানে অনেক বিদেশি পর্যটকও দেখা যায় যারা হরিনামে মগ্ন। টোটো দাদাটি মেন গেটের কিছুটা দূরে আমাদের নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা পায়ে হেঁটে মেন গেটের দরজার সম্মুখীন হই। রাস্তার দুই ধারে অসংখ্য বিভিন্ন ধরনের দোকান ছিল। মন্দিরের বাঁদিকে সংকীর্তনের জন্য ভোর 4টের সময় মঙ্গল আরতি হয়, 7টার সময় দর্শন আরতি, 8টার সময় ভগবত পাঠ, আর 8:30টায় ধূপ আরতি, 11টা 45-এ ভোগ নিবেদন, 12টার সময় ভোগ আরতি, আবার 4টের সময় বিকেলবেলা আরতি হয়। সন্ধ্যা 6টার সময় আবার সন্ধ্যা আরতি হয়। 7:30টায় ভগবদ্গীতা পাঠ এবং 8টা 15-য় স্বয়ং আরতি হয়। মূল মন্দিরটি দুপুর 1টার সময় বন্ধ হয় এবং বিকেল 4টার সময় আবার খোলা হয়। 600 কোটি টাকার বিনিময়ে যে মন্দিরটি তৈরি হচ্ছে সেই মন্দিরটির নাম বৈদিক মন্দির। এখানে পর্যটকদের থাকার সুব্যবস্থা আছে। গদা ভবন, গীতা ভবন এবং চৈতন্য ভবন। এখানে আপনি থাকতেও পারেন এবং আশাপাশি অনেক সরকারি ব্যাংকেরও ব্যবস্থা আছে। মন্দিরের মেন গেটে প্রবেশ করে দেখতে পাবে 3টি কাউন্টার এবং লম্বা লাইন। এটি আসলে ভগবানের প্রসাদ খাওয়ার টিকিটের লাইন। এখানে 50 টাকা, 60 টাকা এবং 80 টাকার বিনিময়ে প্রসাদ বিতরণ করা হয়। এখানে ভোগ পরিষেবা বেশ পরিচ্ছন্ন। এখানে একসাথে প্রায় 1000 জনকে খাওয়ানোর ব্যবস্থা আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইটি হলো মিউজিয়াম। মিউজিয়ামে প্রবেশ করতে হলে মানতে হবে কিছু নিয়ম, যেমন মোবাইল, ব্যাগ, ক্যামেরা, ইলেকট্রিক জিনিস, জুতো কিছু ভিতরে নিয়ে যাওয়া যাবে না।
এবং এখানে তিনটে কাউন্টার আছে এই ব্যাগ, জুতো, মোবাইল সুরক্ষিতভাবে রাখার জন্য। প্রতি মোবাইলের পেছন 5 টাকা এবং ব্যাগের জন্য আলাদাভাবে চার্জ দিতে হয়। মন্দিরকে পেছনে ফেলে মিউজিয়ামের দিকে এগিয়ে গেলাম। এই গাছটা কী গাছ ছিল ঠিক বুঝতে পারছিলাম না, যদি তোমরা জানো একটু কমেন্টে জানিও তো। মন্দিরের ভেতরে রয়েছে সুন্দর একটা বাগান, যেখানে প্রভুরা সুন্দরভাবে দেখাশোনা করে। চলো মন্দিরটার আশেপাশে একটু ঘুরে দেখাই। মন্দিরের ভিতরেই রয়েছে সুন্দর সুন্দর দোকান। মন্দিরটা রয়েছে বেশ অনেকটা জায়গা জুড়ে।
রাধে রাধে গোবিন্দ রাধে রাধে।
এই যে লাইন দেখতে পাচ্ছ, এগুলো সব প্রসাদ খাওয়ার লাইন। এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ আসে এবং প্রসাদ গ্রহণ করে যায়। মন্দিরের ভিতরেই রয়েছে বিশ্রাম করার জন্য ফাঁকা একটা মাঠ, যেখানে আমরা বসতেও পারি। তাছাড়া এখানে রয়েছে একটি বিরাট গোশালা। মূল মন্দির থেকে গোশালা যেতে প্রায় 10 মিনিট সময় লাগে। আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন এবং টোটো করেও নিতে পারেন। টোটো ভাড়া জন পিছু 10 টাকা। গোশালাতে প্রবেশ করতে হলে কিছু নিয়ম মানতে হবে, যেমন ধূমপান করা যাবে না। চলো তোমাদেরকে একটু গোশালাটার ভেতরটা দেখিয়ে নিই। গোশালার ভেতরেই প্রবেশ করে সামনেই দেখতে পাবে একটি বড় দোকান, যেখানে দই, মাখন, ঘি, মিষ্টি আরও কত কি দুধের তৈরি পাওয়া যায়। তো এবার চলো যেখানে গরুরা থাকে গোশালার ভেতরে, সেখানে প্রবেশ করা যাক। এখানে প্রত্যেকটি গরুর আলাদা আলাদা নাম দেওয়া আছে, যাকে যে নামে ডাকা হয় সে সে নামেই তাকায়। এবং কিছু গরু আছে যাদের শিং অসাধারণ দেখতে। এখানে গরুদের পরিষেবার পেছনে প্রত্যেক দিন প্রায় 50,000-এর মতো খরচা হয়। এখানের গরুদের নির্ভয়ে আদর করা যায়।
আরেকটা ভীষণ সুন্দর ব্যাপার, এখানের গরুদেরকে বন্দি করে রাখা হয় না। প্রায় প্রত্যেক দিন সকালবেলা একবার না একবার তাদের চলাফেরা করার জন্য বাইরে বের করা হয়। আবার সমস্ত গরু যে যার বাসায় নিজেদের মতো করে প্রবেশ করে নেয়। এখানে গরুদের পরিষেবা দেওয়ার জন্য কিছু টাকা দান করে আসার সুব্যবস্থা আছে। গোশালা থেকে বেরিয়ে আমরা আবার 10 টাকার বিনিময়ে টোটো ধরে চলে গেলাম মন্দিরের দরজার সামনে।
রাধে রাধে গোবিন্দ রাধে রাধে রাধে।
মন্দিরের বাইরে কিছুটা দূরে কিছু টাকার বিনিময়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর চিত্রলিপি দেখানো হয়।
রাধে গোবিন্দ রাধে রাধে রাধে।
10 টাকার বিনিময়ে টোটো ধরে চলে গেলাম ফেরিঘাটে।
রাধে রাধে গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে।
ঘাটের কিছুটা সামনে এই আমড়া মাখা দেখে লোভ সামালতে না পেরে আমরা একটা আমড়া মাখা নিয়েই ফেললাম। অল্প মশলা দিয়ে ঝাল ঝাল টক টক বেশ সুন্দর লাগছিল খেতে। আবার সেই 10 টাকার বিনিময়ে লঞ্চে করে মায়াপুর থেকে নবদ্বীপে যাব। ভিড় দেখেছো কতখানি? একটা ভালো কথা, এখানে যেসব যাত্রীরা আসা যাওয়া করে তাদের আলাদা আলাদা আসা যাওয়ার জন্য পথ আছে। যেমন যারা যাচ্ছে তারা ব্রিজের উপর দিয়ে এবং যারা আসছে তারা ব্রিজের নিচ দিয়ে পারাপার করে।
গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে রাধে রাধে।
আবার প্রকৃতির বিকেল সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম নবদ্বীপে। মায়াপুর নিয়ে অনেক কিছুই বললাম, চলো এবার বলি নবদ্বীপ সম্পর্কে। নবদ্বীপ নামকরণ হয় 9টা দ্বীপকে নিয়ে। গঙ্গার পূর্ব দিকে রয়েছে 4টে দ্বীপ এবং পশ্চিমে রয়েছে 5টি দ্বীপ। পশ্চিমে রয়েছে অন্তর্দ্বীপ, গুত্রনদ্বীপ, মধ্যম দ্বীপ, সীমন্ত দ্বীপ। আর পশ্চিমে রয়েছে কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জৈনদ্বীপ, কুন্দ্রদ্বীপ আর রয়েছে মধ্যম দ্বীপ।
নবদ্বীপকে একসময় বাংলার অক্সফোর্ড বলা হতো। নবদ্বীপ সম্পর্কে একটা কথা প্রচলিত আছে, নবদ্বীপ মাঝে মায়াপুর গ্রাম, যথাই জন্মিলেন শ্রী চৈতন্য ভগবান, তাই হলো নবদ্বীপ। নবদ্বীপ ঘোরার জন্য টোটো ভাড়া করে নিতে পারো। ঘোরার জায়গাগুলি হলো নিমাইয়ের জন্মস্থান, পঞ্চবটিকা, গুপ্ত বৃন্দাবন, সোনার মন্দির, আরও অনেক কিছু। এবার বলি নিমাইয়ের জন্মস্থান নিয়ে। 524 বছর আগে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এখানে জন্মগ্রহণ করেছিলেন। একটি নিম গাছের তলায় তার জন্ম বলে তার নাম নিমাই। তাছাড়া তার আরেকটি নাম আছে গৌরাঙ্গ। তার উজ্জ্বল বর্ণের জন্য তার নামকরণ হয় গৌরাঙ্গ। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবী। আর চলো ঘুরে আসি পঞ্চবটিকাতে। নিমাইয়ের জন্মস্থান নিম গাছটি যেখানে অবস্থিত তার কিছুটা দূরেই বাঁদিকে দেখতে পাবে পঞ্চবটিকা। এখানে 5টি গাছ নিয়ে তৈরি পঞ্চবটিকা। তাছাড়া এখানে রয়েছে সুন্দর একটি বাগান এবং রয়েছে রাধা গোবিন্দের সুন্দর মূর্তি। মন্দিরটির দেওয়ালের গায়ে খুবই সুন্দরভাবে কৃষ্ণ নাম লেখা আছে। নিমাইয়ের জন্মস্থান প্রস্থান করার আগে সবাই দুহাত তুলে মনে মনে বলে ফেলো, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। আশা করি কৃষ্ণ নাম করলে সবার মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায়। আমার একদিনের যাত্রা এখানেই শেষ। যেহেতু জঙ্গিপুর যাওয়ার জন্য নবদ্বীপ থেকে ট্রেন ছিল 5টার সময়। স্টেশনে এসে প্রথমে টিকিট কেটে নিই, তারপর স্টেশনের ভেতরে প্রবেশ করে এই সুন্দর দৃশ্যটা দেখতে পাই। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসে। ট্রেনে চেপে পড়ি এবং নবদ্বীপ থেকে প্রস্থান নিই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং পরের ভিডিওর জন্য ওয়েট করো। রাধে কৃষ্ণা।
গোবিন্দ রাধে রাধে।